কথা আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই সম্মানিত ভাই এবং বন্ধুগণ দীর্ঘ সময় ধরে আমাদের উপরে আগস্ট মাসকে শোকের মাস হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল অথচ আল্লাহ তালা জনগণের অভ্যুত্থানের মাধ্যমে শোকের মাসকে বিজয়ের মাসে রূপান্তরিত করেছেন সেই আল্লাহ দরবারের সবাই সুখী আদায় করে আলহামদুলিল্লাহ আর শোকের মাস শোকের মাস নয় আর শোকের মাস মার가는 জন্য বিজয়ের মাস আর শুকর মাস শুকর মাস নয় আর শুকর মাস বাংলাদেশের মানুষের আনন্দ মাস আর শুকর মাস শুকর মাস নয় আর শুকর মাস অনন্তের ওলাগত আনন্দ পরিস্থিত করার মাস এই বন্ধনে আপনারা ঘুরে এবং বাবার সামনে দাঁড়িয়েছিলেন আজ আমরা দাঁড়িয়ে তো চাই